আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা এই মুহূর্তে মোবাইল স্ক্রিনে এবং টেলিভিশনের পর্দায় এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। আমরা একটি জানালার ঢেউটিনের মডেল নিয়ে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি। এটি একটি জানালার সানসাইট, একটি ঢেউটিনের মডেল। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের ঢেউ টিনগুলা বানানো শেষ। এখন আমরা এই ঢেউটিনের মুখের আমরা একটি ভিট বানাবো, ভিটের কাজ করব। আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ভিটটি বানানোর পরে আমার জানালাটা অনেক আরো ফুটে উঠবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে আপনি যদি মিস্ত্রি বাই হয়ে থাকেন কাজটি আপনারা কাজের বিষয়ে অভিজ্ঞতা হবে এবং কোনো বাড়িওয়ালা মহাজন যদি ভিডিওটি সামনে আপনাদের মাঝে পড়ে তাহলে আপনি এরকম একটা নান্দনিক ডিজাইন একটি জানালার সানসাইডের কাজ আপনারা করে নিতে পারবেন। তাই আমার একটি রিকোয়েস্ট, আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে এই ভিডিওতে মূলত আপনি শুধু এই ঢেউটিনের মাথায় আপনি ভিটের কাজটির ভিডিওটি এইটার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আমার এই চ্যানেলে আপনি সম্পূর্ণ কাজের একটি ভিডিও আপলোড করা আছে, দেওয়া আছে। অবশ্যই চাইলে আপনারা এই সম্পূর্ণ ভিডিওটি এক বিরিয়ানি দেখতে আসতে পারেন। তো আপনারা যদি আমার এই ঢেউটিনের সম্পূর্ণ কাজের ভিডিওটি আমার চ্যানেলে ঢুকে আপনারা যদি দেখেন তাহলে আপনারা পুরা কাজটি আপনাদের ধারণা হবে, কাজের ধারণাটি হবে। কোনো মিস্ত্রি বা যদি ভিডিওটি দেখতে পাচ্ছেন তাহলে আপনার এই কাজের অভিজ্ঞতা হবে। তো সেই কারণে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, অবশ্যই আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনি চার পাঁচ মিনিট একটি ভিডিও আপনারা যদি দেখেন তাহলে আপনাদের কোনো এক সময় কাজে লাগতে পারে। তাই আমার রিকোয়েস্ট, ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। অবশ্যই ভিডিওর কাজে কাজ নিয়ে মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন এবং শুভেচ্ছা। যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলের নতুন দর্শক তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। এর পরবর্তী নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে চলে যাবে। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ধন্যবাদ।